আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে সাতটি লক্ষণ দেখলে বুঝবেন আল্লাহ নীরবে আপনাকে সাহায্য করছেন। আল্লাহ তার বান্দাদের সাহায্য করেন অনেক সময় নীরবে, অদৃশ্যভাবে। কিছু বিশেষ লক্ষণ রয়েছে যা দেখলে বোঝা যায় যে আল্লাহ নীরবে তার বান্দাদের সাহায্য করছেন। এই ভিডিওতে এমন সাতটি লক্ষণ উল্লেখ করা হলো। তা হলো, এক নম্বর লক্ষণ হলো, যদি বিপদের সময় কঠিন পরিস্থিতিতে শান্তি অনুভব করেন, তাহলে বুঝবেন আল্লাহ নীরবে আপনাকে সাহায্য করছেন। যখন আপনার জীবনে কোনো বড় বিপদ বা কষ্ট আসে এবং তবুও আপনার অন্তরে এক ধরনের অজানা শান্তি বিরাজ করে, তখন বুঝতে হবে আল্লাহ আপনাকে মানসিক শান্তি দিচ্ছেন। এই শান্তি হলো আল্লাহর সাহায্যর একটি নিদর্শন, যাতে আপনি ধৈর্য ধরে পরিস্থিতি সামলাতে পারেন। দু নম্বর লক্ষণ, যদি সব সমস্যার সহজ সমাধান হয়ে যায়, তাহলে বুঝবেন আল্লাহ নীরবে আপনাকে সাহায্য করছেন। কখন এমনও হয় যে জটিল কোনো সমস্যার সমাধান আপনি অপ্রত্যাশিতভাবে পেয়ে যান, যে আপনার কল্পনাতে ছিল। এটি আল্লাহর সাহায্য ও পরিকল্পনা, যার মাধ্যমে আল্লাহ আপনাকে সঠিক পথের দিকে নিয়ে যান। এরকম হলে বুঝবেন আল্লাহ নীরবে আপনাকে সাহায্য করছেন। তিন নম্বর লক্ষণ, যদি পাপ থেকে দূরে থাকার তৌফিক পান, তাহলে বুঝবেন আল্লাহ নীরবে আপনাকে সাহায্য করছেন। যখন আপনি অনুভব করেন যে আল্লাহ আপনাকে মন্দ কাজ থেকে বিরত থাকার শক্তি দিচ্ছেন, তখন বুঝতে হবে যে আল্লাহ নীরবে আপনাকে সাহায্য করছেন। এই সাহায্য আপনাকে সৎ পথে স্থির রাখার জন্য আল্লাহর বিশেষ দান। চার নম্বর লক্ষণ, যদি ভালো কাজ ও ইবাদতের প্রতি আগ্রহ বৃদ্ধি পায়, তাহলে বুঝবেন আল্লাহ নীরবে আপনাকে সাহায্য করছেন। হঠাৎ করে ইবাদত, নামাজ, কোরআন পাঠ বা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করার প্রতি আগ্রহ বেড়ে যাওয়া আল্লাহর বিশেষ সাহায্যের লক্ষণ হতে পারে। এটি তার পক্ষ থেকে ইঙ্গিত যে তিনি আপনাকে নিজের কাছে টেনে নিচ্ছেন। পাঁচ নম্বর লক্ষণ, যদি আপনার সহনশীলতা ও ধৈর্য বৃদ্ধি পায়, তাহলে বুঝবেন আল্লাহ নীরবে আপনাকে সাহায্য করছেন। কঠিন পরিস্থিতিতে ও ধৈর্য ধারণ করতে পারা এবং অন্যর প্রতি সহনশীল হওয়া আল্লাহর একটি বিশেষ অনুগ্রহ। এই ধরনের সহনশীলতা ও ধৈর্য আল্লাহর পক্ষ থেকে আপনাকে দান করা হয়, যা আপনার জীবনের বিভিন্ন পরীক্ষায় আপনাকে সফলভাবে উত্তীর্ণ হতে সাহায্য করে। যদি আপনি কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ধরে থাকেন এবং সহনশীলতা বজায় রাখতে পারেন, তাহলে বুঝতে হবে এটি আল্লাহর অনুগ্রহ।
ছ নম্বর লক্ষণ, যদি দোয়া কবুল হওয়ার কোনো নিদর্শন দেখতে পান তাহলে বুঝবেন আল্লাহ নীরবে আপনাকে সাহায্য করছেন। আপনি হয়তো কোনো বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে দোয়া করছেন, হঠাৎ সেই দোয়া কবুল হতে দেখলে বুঝতে হবে আল্লাহ আপনাকে সাহায্য করছেন, আপনার দোয়া শুনছেন এবং আপনাকে সাহায্য করছেন। আল্লাহ সব সময় বান্দার দোয়া শুনে থাকেন এবং যখন তিনি চান তখন সেই দোয়ার ফলাফল নীরবে পৌঁছে দেন। সাত নম্বর লক্ষণ, যদি সৎ মানুষের সাথে আপনার বন্ধুত্ব হয় তাহলে বুঝবেন আল্লাহ নীরবে আপনাকে সাহায্য করছেন। আপনার জীবনে সৎ, ধার্মিক এবং ভালো মানুষের আগমন একটি বড় দান। আল্লাহ তার প্রিয় বান্দাদেরকে সৎ মানুষের সাথে যুক্ত করেন, যাতে তাদের সঙ্গ থেকে নৈতিকতা ও ধর্মীয় শিক্ষাগুলো শিখতে পারেন। এটি আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি নীরবে সাহায্য করেন। এই সাতটি লক্ষণ এমন লক্ষণ যা আপনার জীবনে আল্লাহর নীরব সাহায্যের প্রতীক হিসেবে কাজ করে। এই সব লক্ষণের মাধ্যমে আল্লাহ আপনাকে তার পথে পরিচালিত করতে চান। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে সঠিকভাবে চলার তৌফিক দান করুন। আমিন।